This is Pragya from Visa Point. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো USA student ৫ বছরের মাল্টিপল ভিসা নিয়ে। চলুন জেনে নেই USA তে student ৫ বছরের মাল্টিপল ভিসাতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি কেন ভিসা পয়েন্টকে বেছে নেবেন। আপনি কি IELTS নিয়ে চিন্তিত এবং ভিসা প্রসেসিংয়ে সকল প্রসেসিং নিয়ে জানতে পারছেন না? তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ ভিসা পয়েন্ট উইদাউট IELTS USA তে সকল প্রসেসিং করে থাকে এবং এনি ফাইল ওপেনিং চার্জ ছাড়া আপনি আপনার প্রসেসিংটি ভিসা পয়েন্টের মাধ্যমে স্টার্ট করতে পারবেন। আপনারা জেনে খুশি হবেন যে একমাত্র ভিসা পয়েন্টই ভিসা না পাওয়া পর্যন্ত আপনার থেকে কোনো পেমেন্ট নিচ্ছে না। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।